স্কুলে থাকতে আমরা সকলেই পড়েছি যে রেলগাড়ি আবিষ্কার করেছিলেন জর্জ স্টিফেনসন। তবে তার সাথে যে ভারতীয় রেলের সম্পর্ক রয়েছে সেটা শুনেছেন কখনো? এই জর্জ স্টিফেনসনের ভাইপো ছিলেন রোল্যান্ড ম্যাকডোনাল্ড স্টিফেনসন, আর তার হাত ধরেই তৈরি হয়েছিল ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে। সমস্ত তোড়জোড় হয়ে গেলেও রেল চালু করতে গিয়ে বাঁধল বিপত্তি। লন্ডন থেকে রেলগাড়িগুলো জাহাজে করে আনা হচ্ছিল, কিন্তু গঙ্গাসাগরের কাছে এসেই সেগুলোর সলিল সমাধি হয়। অন্যদিকে যেই জাহাজে করে ইঞ্জিন আসছিল সেটা আবার কলকাতা না এসে ভুল করে অস্ট্রেলিয়া চলে গেল। এদিকে চন্দননগরে তখন ফরাসিদের বাস, তাদের অঞ্চলে রেল লাইন পাতায় তারাও বেঁকে বসলো। সব মিলিয়ে ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে চালু করতে বেজায় দেরি হয়ে গেল। এরই মাঝে 1853 সালে বম্বে থেকে ঠানে পর্যন্ত চালু হয়ে গেল গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলার রেলওয়ে, যার প্রথম ডিরেক্টরের মধ্যে ছিলেন সেই জর্জ স্টিফেনসন আর তার পুত্র রবার্ট স্টিফেনসন।